আমরা কি আসলে কুত্তার থেকে খারাপ?
এখন তো আমরা রাস্তার ফকির।
কি করবো আর এখন করার কিছু নাই।
যে পরিমাণ ক্ষতি হয়েছে এই পরিমাণ ক্ষতি বলার মতো না, এগুলো ভাষা প্রকাশ করার মতো না। যে পরিমাণ ক্ষতি হয়েছে এই পরিমাণ ক্ষতি আপনার লাইফেও হয় নাই আপনার, আমার তো বাদই। পুনর্বাসন দিবে বলে তো আমার মনে হয় না, কারণ পুনর্বাসন যদি দিত তাহলে তো আমাদেরকে এরকম রোলার দিয়ে ডলে দিত না। নিজে বাঁচবো কিনা এটাই সন্দেহ, এখন পরিবারের চিন্তা কখন করব, নিজে বাঁচবো কিনা আগে। কারণ মানুষের যত ক্যাশ ক্যাপিটাল আছে, যত কিছু আছে, সব যদি একবার ধ্বংস হয়ে যায় তখন পরিবার চিন্তা করে কে? তখন তো নিজেই বাঁচার মতো অবস্থা থাকে না।
রেলের স্থাপনা, এগুলা কোনো আমাদের বাপদাদার সম্পত্তিও না। তারপরেও এখানে মনে করেন যে আমরা অনেকদিন যাবৎ দোকানদারি করি, ব্যবসা বাণিজ্য করে আসতেছি। এটা কোনো রেলের কাজের জায়গা না, পরিত্যক্ত জায়গা। সেই হিসাবে আমরা এখানে ব্যবসা বাণিজ্য করে আসতেছি। রেল আমাদেরকে যখন বলে আমরা উঠে যাই, আবার মনে করেন যে কি কিছুদিন পরে দেখা যায় হয়তো আমরা আস্তে ধীরে নিজেদের দোকান টোকান, এখানে তো কোনো মনে করেন যে স্থাপনা নাই, এগুলো সব মুলিবাসের টিন টুন দিয়ে এরকম করতেছে। এটাই আর কি ব্যবসা। এখানে বিগত 20-25 বছর ধরে এরা মানুষ করে খাই যাচ্ছে। এখানে সবাই যারা আছে সবাই গরিব মানুষ, এখানে কারো ওইরকম সামর্থ্য নাই যে একটা দোকান নিবে 50,000 টাকা 1 লাখ টাকা অ্যাডভান্স দিয়ে একটা দোকান নিয়ে ব্যবসা বাণিজ্য করবে। এখানে যারা ব্যবসা করে সবাই মনে করেন যে কি এই ফুটপাতে দোকানদারি করে, ফুটপাতে রাতে শোয়, এই দোকানের মধ্যে অনেক মানুষ হয়তো কি জীবনযাপনও করে। এটাই এখন আমরা সরকারকে চাইবো যে আমাদেরকে যদি পারে কোথাও একটা পুনর্বাসন করে দেখ। আমরা তো এই জায়গাটা বলছি, যদি এটা কোনো লিসে বা কোনো কিছুতে দেওয়া হয় তাহলে আমাদেরকে দেখ। আমরা হকার সংগঠন থেকে আমরা এই জন্য সিআরবি হেড অফিসেও আমরা গেছি।
দোকানপাট ভাঙছে আর কি, দোকানপাট ও টাকা টাকা দোকানপাট সব ভাঙি ফেলেছে, মাল সামান ক্ষতি হয়েছে।
একটা মাল সামান সব ভাঙচুর হয়েছে, বুলডোজার দিয়া প্রায় 1-1.5 লাখ টাকা মাল নষ্ট হয়েছে। এরপর নাম মনে করেন কাম কাজ করে মনে করেন 10-12টা ফ্যামিলি চলতাম, অনায়াস তো সব বেকার হয়ে গেলাম গা, বুঝেন। অন্ত খানার মতো কোনো রাস্তা দিয়ে না, কাজ করে দেখামো এটা কোনো ই দেখি না, কি আর করতাম কোন। 4 দোকান ছিল, এটাতে সংসার চলতো, 8-10টা ফ্যামিলির সংসার চলতাম, ঠিক আছে। গরিব মানুষ বাচ্চাটা খাইতে পারতাম, এখন তার খাওয়ার মতো রাস্তা আর নাই, সব ভাঙ্গে চুরে সব কিছু করে দিয়েছে, আর কোনো কিছু করা নাই। যেমন ক্যাশ ক্যাপিটাল টাকা আছে যে ফিরে আবার করতে পারব, ওরকম সাধ্য নাই।
আমি একটা জিনিস বুঝলাম না, আজকে বাংলাদেশের মধ্যে রোহিঙ্গারা পুনর্বাসন করে দিতেছে, আমরা রাস্তার মধ্যে ব্যবসা করি, আমাদের ফ্যামিলি চলে, আজকে কোনো কমপ্লেন নাই, এইভাবে রোহিঙ্গারার হ্যাঁ স্থানীয় করে দিতেছে। আমরা বাংলাদেশের নাগরিক হয়ে আজকে আমাদেরকে এইভাবে অত্যাচার করতেছে। আজকে রোহিঙ্গাদের জন্য মাস কি মাস ভাতা দিতেছে, হ্যাঁ অন্য অন্য সমিতির থেকে টাকা দিচ্ছে, সরকারের থেকে টাকা দিচ্ছে। আমরা কি বাংলাদেশের কুত্তা না?
আমাদেরকে নিয়ে দেশের নাগরিক ভাবে আবার কে রোহিঙ্গারা আমাদের দেশে আসছে, পাহাড় এলাকার মধ্যে বাড়ি করে দিছে, ঘর করে দিছে, মাসে মাসে ভাতা দিতেছে, আমরা ছেলে সন্তান রাস্তার মধ্যে না খায় মরতাছে। এটা কোন দোষ, কোন দেশের আইন এটা?
সুযোগ দিতে হবে, হঠাৎ কিছুই করা যাবে না। তোমরা হকার, তোমরা এগিয়ে আসো। আমি একটা প্রতিবন্ধী হিসাবে সবাই রিকোয়েস্ট করছি, তোমাদের ফ্যামিলি কিভাবে চলবে, কিভাবে এদের ফ্যামিলি চালাবে, আপনার ফ্যামিলি কিভাবে চালাবেন?
কেন ভাঙাচুরা হচ্ছে ভাই? সরকারি জায়গাতে আমরা আছি মনে করেন অস্থায়ীভাবে, তাই এটা এখন ভাঙিয়ে দিচ্ছে, ঠিক আছে।